আপনি দাওয়াত দিবেন, আপনার এই দাওয়াত শুরু করবেন ওই বাংলাদেশের শেষ প্রান্তের মানুষকে দিয়ে নয়, আপনি দাওয়াত শুরু করবেন আপনার বডিকে দিয়ে, আপনার নিজকে দিয়েই, তারপরে আপনি আপনার কাছের মানুষকে দিয়ে, আপনার পরিবার পরিজনকে দিয়ে, আপনার ঘনিষ্ঠ আত্মীয় স্বজনকে দিয়ে, তারপরে পাড়া প্রতিবেশীকে দিয়ে, তারপরে পর্যায়ক্রমে আসবে। কিন্তু এই আপনার দাওয়াত যদি আপনাকে বাদ দিয়ে, আপনার পরিবার বাদ দিয়ে অন্য কোনো অঞ্চলে দাওয়াত শুরু হয়, বুঝতে হবে সেই দাওয়াতের মধ্যে ত্রুটি রয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন খিতাব করেছেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। হে নবী, হে মুহাম্মদ, তুমি যে দাওয়াত উপস্থাপন করছো, সর্বপ্রথম তোমার নিকট আত্মীয়দেরকে তুমি দাওয়াত শুরু করো। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনার আমার দাওয়াত হবে আমার বডি থেকে, আমার নিকট আত্মীয় থেকে এই দাওয়াত শুরু হবে। সম্মানিত উপস্থিতি, এই দাওয়াতি ময়দানে বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে একটি জামাত, তাবলীগের জামাত, দাওয়াতি প্ল্যাটফর্মে যারা নিজেদেরকে একমাত্র জামাত মনে করে, যাদের এই দু একদিনের ঘটনা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জেনেছেন, দাওয়াতের উৎস নিয়ে তারা আজকে মারামারি খুনাখুনি করছে। তাদের দাওয়াত যদি দেখেন, যেই দাওয়াত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করতে বললেন নিজেদের দিয়ে, নিজেদের দিয়ে মারামারি শুরু হলো, নিজেদের বাদ দিয়ে তারা শুরু করলো ময়দান নিয়ে মারামারি, কিতাল, লড়াই, লাঠির সেই প্রদর্শনী শুরু করলো। এটি ইসলামী দাওয়াত নয়, কখনোই নয়। আল্লাহর নবীকে আমার আল্লাহ বললেন সূরাতুশ শুআরা 214 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। হে নবী, আপনি আপনার নিকট আত্মীয়দেরকে দিয়েই আপনার দাওয়াত শুরু করুন। আজকে যখন সেই তাবলীগি ময়দানে বিশ্ব ইজতেমার জায়গায় দাওয়াতের জন্য আপনি মারামারি শুরু করছেন, আপনিও দাওয়াত দিবেন, আপনার প্রতিপক্ষ দাওয়াত দিবে, দুইজনই যদি দাওয়াত দেন তাহলে দুইজনে কেন মারামারি করবেন? বুঝতে হবে এই দাওয়াতে কোনো কল্যাণ নেই। যেই দাওয়াতের ক্ষেত্রে অন্যদের দাওয়াত দেওয়ার জন্য নিজেরাই মারামারি করছি, বুঝতে হবে এই দাওয়াতে ত্রুটি রয়েছে। আমি আমার আত্মীয়, পরিবার, পরিজনকে বাদ দিয়ে আমার দেশের শেষ প্রান্তের মানুষগুলিকে দাওয়াত দেওয়ার জন্য আমরা নিজেরা লড়াই হচ্ছি। কখনো কোশ্চিন কালো এই দাওয়াত আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের পদ্ধতি নয়, দাওয়াতের সিস্টেম নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরামেরও এই দাওয়াতের সিস্টেম নয়। সম্মানিত উপস্থিতি, আসুন দাওয়াতের মূলনীতির মধ্যে গ্রহণযোগ্য দাওয়াতের বিষয় থাকবে। অগ্রাধিকারযোগ্য দাওয়াতের 3 নম্বর বিষয় হলো এই সমাজ থেকে আপনি সকল প্রকার বিদআতকে দূরীভূত করার জন্য জান প্রাণ দিয়ে আপ্রাণ চেষ্টা করে যাবেন। আপনি পারেন অথবা না পারেন, কিন্তু আপনার চেষ্টা সর্বক্ষেত্রে অব্যাহত থাকবে। মৃত্যু পর্যন্ত সকল প্রকার বেদাত দূরীকরণে আপনি চেষ্টা করবেন। সম্মানিত উপস্থিতি, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমি আমার সকল প্রকার শিরিক বিদআত পাড়ায় আমি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি সিস্টেম, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার সিস্টেম এরকম ছিল না। শিরিক বেদাতের সাথে আতাত করে নিজেরা শিরিকের সাথে জড়িত হয়ে, বিদাতের সাথে জড়িত হয়ে আমি স্বপ্ন দেখব সেই হরিণকে ধরার, কিন্তু ওই জায়গাতে যাওয়ার আগেই আমার মৃত্যুবরণ যদি হয়ে যায়, আমার আল্লাহর কাছে কি জবাব থাকবে? আমি বিদাত করে, আমি শিরিক করে, দাওয়াতের নাম ভাঙ্গিয়ে আমি এই কাজগুলি করেছি। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলবেন হাউজে কাউসারের নিকটে যাবেন, আমার নবী বলবেন, আমার নবীকে বলা হবে, হে নবী, ইন্নাকা লা তাদরি মা আহদাথু বা'দাক। মুসলমান হিসাবে আপনাকে যখন আল্লাহর নবী আহ্বান জানাবেন, কিন্তু বলা হবে যে আপনি জানেন না, হে নবী আপনি জানেন না আপনার পরে এরা কি কি করেছিল, কি নতুন আবিষ্কার করেছে, নতুন আবিষ্কার করে তারা সমাজে বিদআতে ভরে দিয়েছে। আল্লাহর নবী বলবেন, সুহকান সুহকা, তোমরা দূর হয়ে যাও, দূর হয়ে যাও। সম্মানিত উপস্থিতি, আপনি মনে করছেন এটি ভালো কাজ করছেন, আপনি মনে করছেন যে ইসলাম প্রতিষ্ঠা করছি, কিন্তু আপনি শিরিক বেদাত করে আপনি নিজেকে সয়লাব করে দিয়েছেন, নিজেকে শিরিকের সাথে নিজে নিমজ্জিত রেখেছেন।
বেদাতের সাথে নিমজ্জিত রেখেছেন, এটি গ্রহণযোগ্য দাওয়াতি কাজ নয়, এটি অগ্রহণযোগ্য। শাররুন মিন আহলিল মাআসি আশ-শাহওয়ানিয়া, যে সমস্ত দৈহিক যৌনচারের মাধ্যমে যে পাপগুলি হয়ে থাকে এদের চেয়েও নিকৃষ্ট হলো যারা বিদআতি সম্প্রদায়। এটি সুন্নাহ দ্বারা প্রমাণিত, এটি মুসলমানদের ঐক্যমত দ্বারা প্রমাণিত। একথা তিনি ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন।